সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজ টাইটেলটি দেখে অনেকেই বুঝতে পেরেছেন কোন বিষয়টির উপর সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির বিষয়বস্তু। আমি প্রথমে যে বিষয়টি আপনাদেরকে আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি সেটি হচ্ছে, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং একটি নির্ভরযোগ্য সূত্র থেকে সংগ্রহ করে আপনাদের মধ্যে এই সংবাদটুকু পরিবেশন করার জন্য এসেছি। অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য করেন। যে সকল শিক্ষক কর্মচারী স্বাভাবিকভাবে যাদের আমি আজকে যে বিষয়টি পরিষ্কার করতে চাচ্ছি সেটি হচ্ছে, ইতিমধ্যে বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের ডিজি থেকে শুরু করে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নিকট, শিক্ষা মন্ত্রণালয়ের যিনি ইতিপূর্বে শিক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োজিত ছিলেন, তিনি বর্তমানে পরিকল্পনা মন্ত্রণালয়ে রয়েছেন এবং তিনি এই মন্ত্রণালয় যখন ত্যাগ করে চলে যান তখন কিন্তু সাংবাদিক সম্মেলন করে গিয়েছিলেন যে শিক্ষকদেরকে আপাতত কি দিয়ে শুরু করবে, এই বিষয়গুলো তিনি কিন্তু স্পষ্ট করে গিয়েছিলেন। যে আমাদের সংগঠনের যে নেতৃবৃন্দ তারা যে গিয়েছিলেন তাদের সাথে ফোনে আলাপ হয়েছে, ফোনে যোগাযোগ হয়েছে এবং তাদের কাছ থেকে সবচাইতে যেটা নির্ভরযোগ্য সূত্র বা নির্ভরযোগ্য কথা আমরা পেয়েছি সেটি হলো যে আগামী ঈদুল আজহার পূর্বেই ইনশাল্লাহ আমাদেরকে বর্ধিত উৎসব ভাতা আমাদেরকে দেয়। আমাদের যে বাড়ি ভাড়া এবং মেডিকেল যে বিষয়টি ও মানে সাবেক শিক্ষা উপদেষ্টা বলে গিয়েছিলেন যে এগুলো দেওয়া হবে, তবে এগুলো কি পরিমাণ দেওয়া হবে এবং কিরূপ দেওয়া হবে সে বিষয়টি একটু সেখানেই কথা হয়েছিল যে তারা অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের যে যিনি সচিব ছিলেন বা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের যারা ঊর্ধ্বতন অফিসার ছিলেন তাদের ভাষ্য ছিল যে শিক্ষকদেরকে বাড়ি ভাড়া বর্তমানে এক হাজার টাকা পায় তা করে দ্বিগুণ করা এবং মেডিকেল সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাচ্ছে পনেরোশো টাকা, তা থেকে তা দেওয়া হবে না, তা এখানে বর্ধিত করা হবে পাঁচশত টাকা, অর্থাৎ পাঁচশো টাকা বর্ধিত করে মোট এক হাজার টাকা করা হবে। তাদের তরফ থেকে এই ধরনের একটা সাউন্ড মানে নেতৃবৃন্দ পেয়েছিলেন, কিন্তু নেতৃবৃন্দ স্পষ্ট বলে দিয়েছেন যে অবশ্যই এই কাজটি করা যাবে না। আমরা আমাদের এই ভাতা পাওয়ার জন্য আমাদের একটা দীর্ঘদিনের প্রত্যাশা, আমরা এ নিয়ে বহুবার আন্দোলনে নেমেছি, কিন্তু আমরা আশার বাণী শুধু শুনেছি, কিন্তু এর ফল কোনো আমরা ভোগ করতে পারিনি। তো যাই হোক, আমাদের সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে বাড়ি ভাড়া যেটা কম হলো, মানে একেবারে শুরুটাও পার্সেন্টেজ দিয়ে করতে হবে, এটা শিক্ষক নেতৃবৃন্দ থেকে মানে এই জাতীয় কথাগুলো বলা হয়েছে। কিন্তু তারা আমাদেরকে যে দু মানে এক হাজার টাকা বাড়িয়ে দু হাজার টাকা বাড়ি ভাড়া দেবে এমনটি কিন্তু তারা বাস্তবায়ন করবে এই ধরনের কোনো মানে কথা বলেনি। তারা বলেছে শুধু যে দু হাজার টাকা মানে যেহেতু আর্থিক সংকুলন, আর্থিক মানে ব্যবস্থাটাও মানে দেখতে হবে যে বর্তমান যা অর্থনৈতিক অবস্থা, যেই মানে সংকট রয়েছে সেটা দেখেও মানে কিন্তু আপনাদের মানে চাওয়া পাওয়ার বিষয়টি নিশ্চিত করবেন। তারপরও আমাদের নেতৃবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ বলেছেন যে না, আমাদেরকে শুরুটা পার্সেন্টেজ দিয়ে শুরু করতে হবে। এখন আপনারাই বুঝে নেন যে আসলে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ বা নেতারা কি বলতে চেয়েছেন এবং তাদেরকে অর্থাৎ শিক্ষা সচিব, যুগ্ম সচিব, তারপরে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যেই অফিসার বৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তাদেরকে কি বোঝাতে চেয়েছেন সেটি আপনাদের বোঝার আর বাকি নেই। অর্থাৎ পার্সেন্টেজ দিয়ে শুরু করবে, হোক কম, এবং এটা ধাপে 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 ইনশাল্লাহ সামনের দিকে এগোবে। যেটা উৎসব ভাতা যেটা, সেটা আপনাদেরকে আজকে আমি ডিরেক্ট বলে দিচ্ছি যে আজকে আমি যা বলবো আশা করছি যদি কোনো অন্য কোনো যদি ই না থাকে তাহলে সর্বশেষ আজকে পর্যন্ত আমরা যতটুকু জানি যে উৎসব ভাতাটা অনেক সময় আমরা দেখে আসছি যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এরূপ দেওয়া হবে। আমরা বিভিন্ন মিডিয়া, গণ গণমাধ্যম বা electronic media, print media, social মিডিয়াতে আমরা বিভিন্ন জায়গায় দেখে আসতেছি যে এই জাতীয় মানে কিছু দেবে, কিন্তু না, সেটা হবে না ইনশাল্লাহ। আমরা আমাদের উৎসব ভাতা এখনো পর্যন্ত যেটা তাদের তাদের ইঙ্গিত, তারা বলেছে যে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা হয়তোবা শিক্ষকরা আগামী ঈদুল আজহা থেকে পাবে। মেডিকেল ভাতা এক হাজার টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকেন। আর বাড়ি ভাড়া যেটা, সেটা অবশ্যই নেতৃবৃন্দের কথার মধ্যে এখনো রয়েছে, এটা নিয়ে এখনো ফাইনাল চূড়ান্ত কোনো, তবে তারা বলছে যে কম হলেও পার্সেন্টেজ দিয়ে যেন শুরু করে, এটাই মানে সর্বশেষ কথা। এর চেয়ে বেশি কিছু কথা আমি জানি না ভাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। এবং আরও গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট তথ্য যদি আসে ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই লাইভ ভিডিও অথবা আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো লাইভ ভিডিওটি এখানে রাখছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মধ্যে যেন বস্তুনিষ্ঠ সংবাদ ইনশাল্লাহ নিয়ে এসে আপনাদেরকে জানাতে পারি। আল্লাহ হাফেজ।